মানুষের দেহ যে কয়টা উপাদান দ্বারা সৃষ্টি করা হয়েছে সেটা হচ্ছে দশটা উপাদান। আলমে খালকের পাঁচটা আর আলমে আমরের পাঁচটা। আলমে খালক মানে সৃষ্টি জগৎ, নফস, আগুন, পানি, বায়ু, মাটি। আলমে আমর আত্মাময় জগৎ, আল্লাহময় জগৎ বা সূক্ষ্মাধিক সূক্ষ্ম জগৎ, কাল্ব, রুহ, সের, খফি, আকফা। এই দশটা উপাদান দ্বারা মানবকে সৃষ্টি করা হয়েছে। মানুষের মধ্যে আল্লাহর জগতের পাঁচটা উপাদান আছে আর সৃষ্টি জগতের পাঁচটা উপাদান আছে। আর কোনো প্রাণীর মাঝে আল্লাহর জগতের পাঁচটা, সৃষ্টি জগতের পাঁচটা নেই। সকল প্রাণীর মাঝে সৃষ্টি জগতের উপাদান আছে, শুধু কেবল মানুষের মাঝে সৃষ্টি এবং স্রষ্টার জগতের উপাদান সমন্বয় হয়ে একটা মানুষ সৃষ্টি করা হয়েছে। এর কারণ মানুষকে আল্লাহ প্রতিনিধি করে জগতে প্রেরণ করেছেন। আল্লাহর প্রতিনিধি, আল্লাহর প্রতিনিধিত্ব করার জন্য জগতে পাঠাইছেন বিধায় এই মানুষটার পাঁচটা উপাদানের মাঝে আল্লাহ যেন অবস্থান করতে পারে সেই ব্যবস্থা করে সৃষ্টি করেছেন। আল্লাহ অবস্থানের উপাদানগুলো হয়েছে কাল, রুহ, সের, খাফি, আকফা। আর সৃষ্টি জগতের উপাদান পাঁচটা হচ্ছে নফস, আগুন, পানি, বায়ু, মাটি। সম্মানিত আশিকের রসুলেরা, একমাত্র মানুষের মাঝে স্রষ্টা এবং সৃষ্টি মিলিত হয়ে একাকার হতে পারে, আর কোনো উপাদান সৃষ্টি আর স্রষ্টা মিশে একাকার হতে পারে না। ফলে যে সৃষ্টি স্রষ্টার সাথে মিশে একাকার হয় তার পক্ষে সম্ভব স্রষ্টার গুণ লাভ করা, স্রষ্টার গুণে গুণী হওয়া, আল্লাহতে মিশে একাকার হওয়া এবং আল্লাহর গুণে গুণান্বিত হওয়া। এই কারণেই বলা হয়েছে তাখলুকু বি আখলাকিল্লাহ, তোমরা আল্লাহর চরিত্রে চরিত্রবান হও, অর্থাৎ তোমাদের নিজের চরিত্রকে আল্লাহর আলো দ্বারা আলোকিত করে ফেলো। সম্মানিত আশিকের রসুলেরা, আল্লাহর জ্যোতি দ্বারা, আল্লাহর নূর দ্বারা নিজেকে নুরানি করার বিদ্যা শিক্ষা দিয়েছেন নবীগণ, রাসূলগণ, আউলিয়া কেরামগণ।